কিভাবে অরিজিনাল ব্যাটারিটা কিনবেন বা কোন ব্যাটারিটা কিনলে আপনার প্রতারিত হবে না, কোন ব্যাটারিটা কিনলে আপনার লাভবান থাকবেন।
হুম।
এই ব্যাটারিটা আপনি লাগাইলে ম্যাক্সিমাম আঠারো থেকে বিশ মাস আপনি ব্যবহার করতে পারবেন। আমি আপনাদের কোয়ালিটির জন্য আমি ফারুক ভাই চুল পরিমাণ আপোষ হতে রাজি নাই। ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, শুধু এই লেখাটা ফলো করবেন। আমাদের শাহ আমানত ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন, সাথে সাত আর ছয় মাসের ওয়ারেন্টি, এক বছরের নিরাপত্তা। রেট মাত্র পনেরো হাজার একশো একটার দাম, চারটা ষাট হাজার চারশো, পাঁচটা পঁচাত্তর হাজার পাঁচশো। এটার সাথে পানি আর ডেলিভারি একবারে ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি চলে এসেছি কুমিল্লা গৌরীপুর বাজারে। এখানে আসার উদ্দেশ্য হলো আমি ফারুক ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। ওনার যে বিজনেসটা, এটা খুবই ইউনিক একটা বিজনেস, ব্যাটারি বিজনেস। এখন ব্যাটারি ব্যবহৃত হয় না এমন কোনো মানে যন্ত্রপাতি কিন্তু পাওয়া যায় না, বিশেষ করে easy bike, Mishu, I P S, solar panel, এই বাদেও অনেক অনেক জায়গায় ব্যাটারি ব্যবহৃত হচ্ছে। এটার কিন্তু একটা ট্রাস্টেড প্লেস যেখান থেকে আপনি পারচেস করতে পারবেন এবং পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব এখানকার ওনার ফারুক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এখন ভাই বিষয়টা হচ্ছে কি, ব্যাটারি তো অনেকেই বানাচ্ছে, এই চাইনিজ ব্যাটারি, অনেক ধরনের ডুপ্লিকেট ব্যাটারিও এখন কিন্তু বাজারে চলে আসছে। এই এত বড় একটা জঞ্জাটের মাঝখানে আপনাকে বিশ্বাস করব কেন বা কিভাবে?
হ্যাঁ, আজকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই শাহ আমানত কোম্পানি থেকে শাহ আমানত ওনার। তো আজকে লাইভ হলো যে অটোর ভাইদেরকে নিয়ে একটু কথা বলবো, আর কিছু না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
অটোর ভাইদেরকে নিয়ে কথা হলো, কারণটা হলো যারা ভুল জগতে আছে তাদেরকে শোধরানোর জন্য আমার আজকের ভিডিও। সবাই ভিডিওটা দেখবেন, ব্যাটারি কিনা না কিনা এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে, ঠিক আছে?
রাইট রাইট,
তো আজকের কথা হলো কিভাবে অরিজিনাল ব্যাটারিটা কিনবেন বা কোন ব্যাটারিটা কিনলে আপনার প্রতারিত হবে না, কোন ব্যাটারিটা কিনলে আপনার লাভবান থাকবেন।
হুম
তো দর্শক আমি আপনাকে একটা কথা বলি, যারা অটো ব্যাটারি আছেন, একই দোকানে দেখবেন ইলং আছে, পার্শ্ববর্তী দোকানে দেখবেন ইলং আছে, এক দোকান দেখবেন পাওয়ার প্লাস আছে, আরেক দোকান পাওয়ার প্লাস আছে।
হুম
ওই বাই এক দোকানের বাইরে ব্যাটারিটা পাঁচটা ব্যাটারি সত্তর হাজারের নিচে বিক্রি করতে পারবে না। পার্শ্ববর্তী দোকানে এক বাই আছে দেখবেন ব্যাটারিটা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে দিতেছে। তো ওই যে সত্তর হাজার টাকা বিক্রি করতে পারে না সে কিন্তু বিশাল বড় ব্যবসায়িক, তারপরও সে সত্তর হাজার নিচে বিক্রি করতে পারছে না। আর পার্শ্ববর্তী দোকান দেখবেন যে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে এসে সে ছোট দোকানদার।
হুম
তো এনতে শিক্ষা দেবেন যে সে যে পুরান সীসার যে ব্যাটারিটা উনি ব্যবহার করতেছে আর উনি নতুন সীসাটাই ব্যবহার করতেছে, এটা কম দিতে পারবে না।
আচ্ছা,
তো আমি আপনার কথা হলো আমাদের যে শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, যেমন এটা হলো আমাদের শাহ আমানত ইজিবাইক ব্যাটারি, এই ব্যাটারিটা আমাদের সম্পূর্ণ নতুন সীসা, এবং কি নতুন সীসা না, চায়না থেকে আমদানিকৃত সীসা। ওই সীসাটা একমাত্র আপনি প্রথম ব্যবহার করবেন, আপনার আগে পূর্বে কেউ ব্যবহার করেনি। সুতরাং ওই সীসাটা আপনি যদি ব্যবহার করেন আপনার লাভবান কী কীতে হবেন। যেমন বলেন ফারুক ভাই, অন্যান্য কোম্পানির ব্যাটারি লাগালে ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাসের বেশি চলে না।
হুম,
তাহলে আমার এই আমার এই ব্যাটারিটা আপনি লাগাইলে ম্যাক্সিমাম আঠারো থেকে বিশ মাস আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনি ডাইভ ডাইভ ভালো জানেন, চার্জটা ঠিক মতো দিতে পারেন, চার্জটা চেক দিতে পারেন, তাহলে আপনি দুই বছর ব্যাটারি লাগবে না। দুই বছর অধিক আড়াইশো উনত্রিশ তিরিশ মাস চলছে, তেত্রিশ মাস চলছে, এমন রেকর্ড আমার কাছে আমাদের শাহ আমানত ইজিবাইকের আছে। বিশেষ করে আমরা এই ব্যাটারি কিন্তু মোটামুটি আজকে সাত বছর বিক্রি করতেছি।
সাত বছর
সাত বছর ধরে বিক্রি করার মানে আমি লাইভ আসছি মাত্র দুই বছর এমন হবে। এর আগে আমি সম্পূর্ণ যাচাই বাছাই করছি আমার ব্যাটারির কোয়ালিটি কেমন কি।
নিজে থেকেই?
হ্যাঁ, আমার শোরুমে বিক্রি করে শোরুমে বিক্রি করে শুধু আমি আউট কোনো সারা মানুষের দিইনি।
আচ্ছা, ওকে ওকে।
যাচাই বাছাই করার পরে আমি গেনিয়ার দেখছি যে আমার ব্যাটারি অন্য অন্য ব্যাটারির তুলনা আলহামদুলিল্লাহ অনেক ভালো মাইলেজ, সব কিছুই ভালো চলছে। তো আমার কথা হলো, আমি আপনাদের কোয়ালিটির জন্য আমি ফারুক ভাই চুল পরিমাণ আপোষ হতে রাজি নাই।
হুম হুম।
টাকা যা লাগা লাগুক, কোম্পানি নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু কোয়ালিটিতে কোনো আপোষ নেই। তা আমাদের ব্যাটারিটা আপনি এক নম্বর পাচ্ছেন কোয়ালিটি। যেমন কিভাবে আপনি অরিজিনাল ব্যাটারি সীসাটা চিনবেন, কোন ফ্যাক্টরিটার ব্যাটারিটা হইলে আপনি মানে প্যারাশানিত হবেন না।
হ্যাঁ, এটা একটা প্রশ্ন থাকে।
দেখেন আমার এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট চায়না ব্যাটারি, হ্যাঁ hundred percent China battery, Shah Amanat importer by Shah Amanat Omar Faruk ভাই লেখা আছে। কেন সিআর মধ্যে লেখা আছে কিউসি ওয়ান সিংহং লেখা আছে, কিউসি ওয়ান সিংহং লেখা আছে। যেমন এটি যে কোনো কোম্পানি করতে পারে, হ্যাঁ করতে পারে আমি মানি, কিন্তু সবাই না, দুই একজন করতে পারে, যারা বড় বড় প্রতিষ্ঠান আছে তারা করতে পারে। কিন্তু কোন ফ্যাক্টরির ব্যাটারিটা আপনি নেবেন, ঠিক আছে, কোন ফ্যাক্টরির ব্যাটারিটা আপনি নেবেন, যখন আপনি ইলং নিলেন, এস পাওয়ার নিলেন, পাওয়ার প্লাস নিলেন, কিং পাওয়ার নিলেন, জিনিং পাওয়ার প্লাস নিলেন, শুধু একটা লেখা আছে কিনা আপনি শুধু ফলো করবেন। যদি ওই লেখাটা আপনি ফলো করেন যে হ ফারুক ভাই আমি কিং পাওয়ার পাইছি, কিং পাওয়ার ভিতরে এই লেখাটা পাইছি, এইচ পাওয়ার কিনছি, এইচ পাওয়ার ভিতরে এই লেখাটা পাইছি, হ্যাঁ কিং পাওয়ার নেবেন, এইচ পাওয়ার পাইলে নেবেন, ইলুঙ্গো পাইলে নেবেন, এই লেখাটা নাই আপনার ব্যাটারি কিনবেন না।
হুম,
এই লেখাটা আছে আপনার ব্যাটারি কিনেন। যদি এই ব্যাটারি লেখাটা থাকার পর ব্যাটারি কেনার পর আপনি প্রতারিত হন, যতবার প্রতারিত হন সমস্ত ক্ষতিপূরণ আমি ফারুক ভাই দেবো।
তাই কি লেখাটা কি?
হ্যাঁ, কথা বুঝতে পারছেন আপনি ক্লিয়ার লেখাটা?
এটা তো খুব স্পেশাল।
হ্যাঁ, এখানে আসেন, লেখাটা হলো এখানে special manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, শুধু এই লেখাটা ফলো করবেন। এই লেখাটা যে কোনো ব্যাটারিতে হোক, আজকে আমি ফারুক ভাই শাহ আমানত কিনতে হবে কোনো কথা না, আপনি যে কোনো ব্যাটারি কেনেন কোনো সমস্যা, এই লেখাটা দেখে কিন্তু যদি কিনেন কোনো ক্ষতি আপনি প্রতারিত হন, আমি ফারুক ভাইয়ের কাছ থেকে এটা জরিমানা আপনি বুঝে লয়ে যাবেন।
হুম,
সুতরাং সেম টু সেম লেখা থাকতে হবে। আর আমাদের যে শাহ আমানত ইজিবাইক ব্যাটারিটা আপনারা একবার ব্যবহার করে দেখেন, জীবনে অনেক ব্যাটারি ব্যবহার করছেন, একবার ব্যবহার করে দেখেন, এক সেট ব্যাটারি ব্যবহার করে আপনি মরে যেতেন না, আর আমি এক সেট ব্যাটারি বেচে আমি কোটিপতি যেতাম না, ঠিক আছে?
একদম না,
এক সেট ব্যাটারি আপনি ব্যবহার করে দেখেন কতটা কোয়ালিটিপূর্ণ, তাইলে আপনি অনুভব করতে পারবেন আমাদের শাহ আমানত ব্যাটারি কি। তো আমাদের শাহ আমানত ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন, সাথে সাত আর ছয় মাসের ওয়ারেন্টি, এক বছরের নিরাপত্তা, রেট মাত্র পনেরো হাজার একশো একটার দাম, চারটা ষাট হাজার চারশো, পাঁচটা পঁচাত্তর হাজার পাঁচশো। এটার সাথে পানি আর ডেলিভারি একবারে ফ্রি, সারা বাংলাদেশে পানিও, এটার সাথে যে ওয়াটার লাগবে ওয়াটার, আর হলো ডেলিভারি একবারে ফ্রি।
ফ্রি। হুম হুম হুম, ফ্রি করে দিচ্ছেন। ওকে, চমৎকার।
তারপর আপনার মনে করেন যে শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তিন হাজার টাকা পাঠাবেন, মাল পাইয়ে বাকি টাকা দিয়ে দেবেন। শুধু টাকাটা একটা নাম্বারে পাঠাবেন, অন্য নাম্বার পাঠালে কিন্তু আমি দেই না, কারণ সারা বাংলাদেশ শয়তানের চক্রান্ত বেশি চলতেছে। হ্যাঁ, zero one seven six eight nine six five seven zero one, কেউ আছে ভিডিওটা এডিট করে তার নাম্বার দিয়ে দেওয়া দেয়।
প্রতারণার একদম খারাপ অবস্থা চলতেছে।
হ্যাঁ, zero one seven six eight nine six five seven zero one এই নম্বরে আপনার টাকাটা পাঠাবেন।
হ্যাঁ, right
প্রয়োজনে আমার যে প্রতিদিন থাকবে তার সাথে ভিডিও কল দিবেন, আমার দেখাবে, দেখে তারপর টাকা পাঠাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া।
রাইট,
তারপর আমাদের আছে যে দুইশো এম্পিয়ার ডাই ব্যাটারি, ঠিক আছে, এটা চারটা মিশুকো লাগাইতে পারবেন, পাঁচটা মিশুকো লাগাইলে সারাদিন চার্জ শেষ করতে পারবেন না, মাত্র চারটা দাম চৌত্রিশ হাজার চারশো, সাথে তিন মাস রিপ্লেস গ্যারান্টি পাবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
হ্যাঁ, এরপর এটা হলো একশো বিশ এম্পিয়ার, যাদের ভ্যান আছে, রিক্সা আছে, ওই ভ্যান অটো রিক্সা ব্যাটারি বলবো, জীবনে অনেক ব্যাটারি ব্যবহার করছেন, এক সেট ব্যাটারি আমাদের শুধু ব্যবহার করেন।
ওকে,
এক সেট ব্যাটারি ব্যবহার করলেই আপনি বুঝতে পারবেন যে জীবনে কোন ভুল জগতে আপনি বসবাস করছেন, ঠিক আছে। তাহলে আমি বলবো যে এরা যাদের পর মিশুক আছে, তার মিশুকের পরিপূর্ণ চার্জ দরকার, বডি ভালো থাকা দরকার, আমাদের আটটা ডাই ব্যাটারি লাগাই দেন, সারাদিন চার্জ শেষ করতে পারতেন না। আটটা ডাই ব্যাটারি লাগাই দেন, আপনি সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। চারটার দাম সাতাশ হাজার চারশো, একশো বিশ এম্পিয়ার।
আচ্ছা,
এটার মধ্যে আছে একশো এম্পিয়ার আপনি নিতে পারবেন, একশো এম্পিয়ার যেটা, এটা নিতে পারবেন আপনি পঁচিশ হাজার চারশো, এও তিন মাস রিপ্লেস গ্যারান্টি পাবেন। তারপর আমাদের যে লিথিয়াম, এক ব্যাটারিতে লিথিয়াম চলে, ঠিক আছে, এটা একটু সরাই দেন, এই লিথিয়ামটা একটু দেখাও।
ওকে, এই যে হিউজ,
এটা ডিজেটিসি আছে, কিনিয়ার আছে, ডুইডু আছে, ইলং কোম্পানির আছে, আপনি যেটা ভালো লাগে ওইটা আপনি নিতে পারবেন। এই লিথিয়ামটা আপনি নিতে পারবেন মাত্র রেট কত জানেন? মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা, সাথে দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এটা নিতে পারবেন কিনিয়ারের, এই হলো কিনিয়ারের, এটা নিতে একশো পঁয়ত্রিশ আছে, একশো পঞ্চাশ আছে, মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। তো শেষ কথা হলো ভাইয়া, যেটা ভালো লাগে ব্যাটারি নেবেন। কিন্তু আমাদের প্রতিষ্ঠানে একবার আপনি বিশ্বাস রাখতে পারেন, আমি ফারুক ভাই যতক্ষণ বেঁচে আছি উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নাই। আপনার দশ টাকা লস হবে এটার কোনো সুযোগই নেই। অনেক কষ্ট দিন রাত পরিশ্রম করে আপনার জন্য কোয়ালিটির জন্য আমি কাজ করি। আমার মা বাবার একটা শিক্ষা আছে যে তাদের কোনো ভুলভাল টাকা যত না খাওয়াই, তাদেরও একটা চাপ আছে আমার উপরে। তো কোয়ালিটি নিয়ে কাজ করি, এটাই ফাইনাল। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমারটা না কিনে কোনো সমস্যা নেই, যেই লেখাটা দেখাইছি শুধু এই লেখাটা অন্য ব্যাটারিতে আছে কিনা এটা ফলো করবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ভাই কিন্তু একদম পার্সোনাল ব্যক্তিগতভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে যে কিভাবে আসলে ব্যাটারিটা চিনবেন, ভালোটা এখান থেকে কেনেন বা বাহির থেকে কেনেন, এই ভাই একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, এটা ফলো করলে প্রতারিত হবেন না, এতটুকু বিশ্বাস ভাই দিচ্ছে। এবং ভাইকে যদি বিশ্বাস করার মতো আপনাদের মনে হয় তাহলে অবশ্যই সুযোগ দিয়ে দেখতে পারেন যে আসলে এত ব্যাটারি ইউজ করেছি কোনোটাতেই ভালো আউটকাম পাইনি, যদি বেটার কিছু একটা ইউজ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই ব্যাটারি ট্রাই করে দেখতে পারেন। আর পরবর্তীতে আপনার যে এই যে নাম্বার ইউজ করছে উনি কিন্তু একদম স্পষ্ট বলে দিয়েছে প্রতারণার শিকার যেন না হয়। তো ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে অ্যাড্রেস ফলো করতে পারবেন, সরাসরি চলে আসতে পারবেন, অথবা আপনারা অ্যাডভান্স করে আপনার যে কোনো জায়গায় বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবাদেও গ্যারান্টি ওয়ারেন্টি সবসময় থাকছে, আর পাশে Active Shop Review আছে এবং পাশাপাশি ফারুক ভাই তো আছে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।